আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সমুদ্রের ফইর চান্দা মাছ রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চট্টগ্রামের মানুষ এগুলোকে ফইর চান্দা মাছ বলে থাকে। মাছগুলো কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের গায়ে দিয়ে দিলাম একে একে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি সবসময় মাছ ভাজার সময় মরিচের গুঁড়ো দিয়ে থাকি। মরিচের গুঁড়ো দিলে মাছের কালারটা সুন্দর হয়। এরপর দিয়ে দিলাম লবণ। মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর প্রথমে একে একে মাছের পিসগুলোকে আমি তেলে ভেজে নেব। কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার উল্টিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াই সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এরপর টমেটো কুচি দিয়ে মশলা আমি বেশ কিছুক্ষণ কষাবো। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানি দিয়েছিলাম, ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। সব শেষে আমি উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর ধনে পাতা কুচি দিয়ে আর 5 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার সমুদ্রের ফইর চান্দা মাছের রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখতে অনেক লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।